শুক্রবার রাতে উদয়পুরে এক বৃদ্ধার মৃতদেহ উদ্ধার এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য দেখা দেয় গতকাল অর্থাৎ শুক্রবার রাতে উদয়পুর খেলপাড়া সিএনজি স্টেশন সংলগ্ন এলাকায় এক ব্যক্তির রাস্তায় পড়ে থাকতে দেখে এলাকাবাসী সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় উদয়পুর অগ্নি নির্বাপক দপ্তরকে অগ্নি নির্বাপক দপ্তরের একটি গাড়ি ঘটনাস্থলে ছুটে যায় গিয়ে দেখে রাস্তায় পড়ে রয়েছে এক ব্যক্তি নিয়ে যাওয়া হয় গোমতি জেলা হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক মৃতদেহটি পরীক্ষা করে দেখতে পায় মৃত নাম ইরশাদ মিয়া বয়স পঞ্চান্ন গতকাল রাতে বড়দেহটি গোমতী জেলা হাসপাতালের মর্গে রাখা হয়েছে তবে চিকিৎসক জানিয়েছেন ইরশাদ মিয়ার গায়ে কোনো আঘাতের চিহ্ন দেখতে পাওয়া যায়নি ময়না পর মৃত্যুর আসল রহস্য জানা যাবে বলে তিনি জানান শনিবার দুপুরে ময়না পর মরদেহ পরিবারের হাতে তুলে দেওয়া হয়েছে ওনাকে ওটিপি সি শিখা সিজিও ও টিপি শিখতে খিলপাতা ওখান থেকে আনে তো আনার পরে আমি দেখতে পাই যে উনি করতে যে এখন ইসিজি করেছি কনফার্ম করেছি যে উনি মিলে তো এখন প্রশ্নঞ্জন কালকে কাউকে সেগুলো